নমস্কার, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পাইবা যে কীভাবে হোয়াটসঅ্যাপে PDF DOCUMENT পাঠানো হয়। আমরা সবাই হোয়াটসঅ্যাপ অ্যাপটারে ইউজ করি। অনেক সময় কোনো একটা ফটো বা কোনো একটা ডকুমেন্ট আমরা একে অন্যরে পাঠাইতে হয়, তাহলে আমরা দেখা যায় কি মোবাইলের মাধ্যমে ফটো ক্লিক করিয়া এটা হোয়াটসঅ্যাপে সেন্ড করে দেই, কিন্তু এই ফটোটা ক্লিয়ার হয় না। তখন অনেক মানুষে আপনারা কইতে পারে যে আপনি এই ফটোটারে PDF DOCUMENT বানাইয়া সেন্ড করুন বা PDF বানাইয়া এই ফটোটারে সেন্ড করেন, তাহলে ফটোটা ক্লিয়ার থাকবো। আমরা জানা না থাকার কারণে এই যে ফটোটারে PDF বানাইতে পারি না। তাহলে এই ভিডিওটা দেখিলাইন আপনারা বুঝতে পারবা কীভাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্যান করিয়া যে কোনো ফটো বা যে কোনো ডকুমেন্টের PDF বানাইয়া সেন্ড করতে পারবা। তার আগে আপনারা সবাইরে আমার পক্ষ থেকে কালী পূজা ও দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। তার লাগিয়া সব থেকে প্রথম হোয়াটসঅ্যাপটা ওপেন করা লাগবো। যার কাছে পিডিএফটা পাঠাইতা তার নামের এখানে ক্লিক করবা। ক্লিক করার সাথে সাথে যে মেসেজের সাইডে এই যে অপশনটা আছে ওটার মধ্যে ক্লিক করবা। এটার মধ্যে ডকুমেন্ট যেটা লেখা যেটা আছে ওটার মধ্যে ক্লিক করবা ডকুমেন্টটা। তারপরে ওই যে 3 নম্বর যেটা হয় স্ক্যান ডকুমেন্ট যেটা আছে ওইটার মধ্যে ক্লিক করবা। ক্লিক করার সাথে সাথেই যে ডকুমেন্ট বা যে ফটো আপনি পাঠাইতে চাইন ওইটার মধ্যে ক্যামেরা ওপেন হয়ে আইব, এটা একটা সার্কেল বনে যাব। এটা সার্কেল বনার সাথে সাথে আপনি যেসে ক্লিক করবা এটার মধ্যে ক্যামেরার মধ্যে, তাহলে এই ফটোটা অটোমেটিকই ফটোটা গিয়া PDF ডকুমেন্টও ট্রান্সফার হয়ে গেছে। সাথে সাথে যেমনি আপনি সেন্ড করে দিবা তার সাথে লগে লগে হয়ে যাব গিয়া PDF DOCUMENT send. তাহলে ওই দেখতে পাররা PDF হইয়া এই ফটোটা সেন্ড হয়ে গেছে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে কীভাবে হোয়াটসঅ্যাপে স্ক্যান করিয়া যে কোনো ডকুমেন্টরে PDF বানাইয়া সেন্ড করতে পারবা। তাহলে বন্ধুগণ, যদি এই ভিডিওটা ইনফরমেটিভ লাগিয়া থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলরে সাবস্ক্রাইব করিয়া সাথে বেল আইকনটা প্রেস করে যাবা, যাতে আরও এরকম ইনফরমেটিভ ভিডিও আপনার কাছে পৌঁছতে পারে। ধন্যবাদ।